একটা ভাইরাল ভিডিও দেখে মনে পড়ে যায় সেই বিখ্যাত গানের লাইন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আসল ঘটনাটি হিমাচল প্রদেশের। জানা যাচ্ছে, কাঁধে জীবনদায়ী ইঞ্জেকশন, ব্যাগে আরও ওষুধ। পাহাড়ের টিলায় দাঁড়িয়ে মহিলা, নিচে রয়েছে খরস্রোতা নদী, তাতে পড়লেই মৃত্যু নিশ্চিত। কিন্তু নদী পার হতেই হবে, কারণ তার হাতেই 2 মাসের শিশুর প্রাণ। তাই এক জীবন বাঁচাতে জীবনের ঝুঁকি নিয়ে এক টিলা থেকে অন্য টিলায় ঝাঁপ দিতে দুবার ভাবেননি নার্স। ভাইরাল সেই ভিডিও। ঘটনাটি হিমাচল প্রদেশের মান্ডি জেলার চৌহরঘাটি এলাকার সুধার পঞ্চায়েতের একটি নার্স এভাবেই বাচ্চাটির কাছে পৌঁছন। জানা যায়, লাগাতার বৃষ্টিতে হিমাচল প্রদেশের বিভিন্ন এলাকায় সেতু ভেঙে গিয়েছে, রাস্তা অবরুদ্ধ হয়ে গিয়েছে, তাই বাধ্য হয়েই ওই পথ অবলম্বন করেছেন। টিক্কট গ্রামের বাসিন্দা ওই নার্স কমলা জানিয়েছেন, ডিউটিতে যাওয়ার সময় তার কাছে ফোন আসে, 2 মাসের শিশুকে জীবনদায়ী ইঞ্জেকশন দিতে হবে, কিন্তু রাস্তা বন্ধ, সেতু ভেঙে গিয়েছে। অগত্যা উপায় এক টিলা থেকে অন্য টিলায় ঝাঁপিয়ে যাওয়া। যেই ভাবা সেই কাজ। এক টিলা থেকে অন্য টিলায় ঝাঁপিয়ে গিয়ে শিশুটির কাছে পৌঁছে যায় ওই নার্স। এই ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল। তা দেখার পর কমলার সাহসিকতা ও কাজের প্রতি দায়বদ্ধতার প্রশংসা করা হচ্ছে সর্বত্র।
जब बात आई है ना, चढ़ाई ना।